সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এয়ার ইন্ডিয়া বিমান বিধ্বস্ত, জীবিত আছেন এক ব্রিটিশ নাগরিক। ভারতের যে আহমেদাবাদ যে একটা বিমান দুর্ঘটনা ঘটেছে, এই বিমানটি একটি মেডিকেল কলেজের একটা ছাত্রাবাসে গিয়ে এটা বিধ্বস্ত হয়েছে। সেখানে কিছু ছাত্রছাত্রীও নিহত হয়েছেন। এখন এই যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, এই বিধ্বস্ত বিমানে ছিলেন দুইশো বিয়াল্লিশ জন যাত্রী। ওনারা প্রত্যেকেই লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। এই বিমানটিতে ভারতীয় নাগরিক ছিলেন একশো উনসত্তর জন এবং ব্রিটিশ নাগরিক ছিলেন তিপ্পান্ন জন, একজন ছিলেন কানাডিয়ান আর সাতজন পর্তুগিজ। তারা সকলেই লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। সেখানে অনেকেই দেখা যাচ্ছে যে একজন মেয়ে, তার প্রথম বিয়ে হয়েছে, তার স্বামীর সাথে সাক্ষাৎ করার জন্য সেখানে রওনা হয়েছিলেন। আরেকজন দেখা গেল একটা ছবি পোস্ট করেছিলেন, সেখানে দেখা গেল তার স্ত্রী তিনজন সন্তান নিয়ে মোট পাঁচজন সদস্যের পরিবার তারা লন্ডনে যাচ্ছিলেন। তারা লন্ডনের নাগরিক। তিনজন ছেলে মেয়েকে নিয়ে তারা লন্ডনে যাচ্ছে। তাদের ছিল অনেক স্বপ্ন, সেখানে গিয়ে ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে লেখাপড়া করাবে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। অনেক স্বপ্ন নিয়েই তারা যাচ্ছিলেন লন্ডনের উদ্দেশ্যে। আরেকজন মা, উনি ওনার মেয়ের সাথে দেখা করতে লন্ডন যাচ্ছিলেন, কিন্তু তারা প্রত্যেকেই কিন্তু মারা গিয়েছে। এর মধ্যে একজন ব্রিটিশ নাগরিক, সে জীবিত রয়েছেন। আজকে বেশি কথা না বাড়িয়ে সেখানে কি ঘটনা ঘটেছে এবং কিভাবে সেই বিমানটি বিধ্বস্ত হয়েছে এ নিয়ে ছোট্ট একটা প্রতিবেদন আমরা পেয়েছি জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউন থেকে। আমরা সেই রিপোর্টটি পেয়েছি, আসুন সেই রিপোর্টটি দেখে আসি। ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে থাকা দুইশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে একজন জীবিত আছেন বলে নিশ্চিত করেছেন Ahmedabad police commissioner G S Malik. বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে কমিশনার জানান, বিমানের এগারো এ নম্বর আসনে বসা যাত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে এবং তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ভারতীয় কর্তৃপক্ষের শেয়ার করা ফ্লাইট ম্যানিফেস্ট অনুযায়ী এগারো এ আসনে বসা যাত্রীর নাম বিশ্বাস কুমার রমেশ, তিনি ব্রিটিশ নাগরিক। হাসপাতালে ভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন বিশ্বাস। তিনি বলেন, উড্ডয়নের তিরিশ সেকেন্ডের মধ্যেই প্রচণ্ড শব্দ হয় এবং এরপরই বিমানটি বিধ্বস্ত হয়। সবকিছু এত দ্রুত ঘটেছে, কিছু বুঝে ওঠার সময় ছিল না। বিশ্বাস তার বোর্ডিং পাসও দেখিয়েছেন, যাতে তার নাম ও আসন নম্বর স্পষ্টভাবে লেখা রয়েছে। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকগামী এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি থেকে আট ড্রিমলাইনটির উড্ডয়নের পরপরই শহরের একটি মেডিকেল ছাত্রাবাসে বিধ্বস্ত হয়। বিমানটিতে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডীয় এবং সাতজন পর্তুগিজ নাগরিক ছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন এখানে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই বিমানে যারা ছিলেন সকলেই নিহত হয়েছেন, কিন্তু কিন্তু একজন ব্রিটিশ নাগরিক, তার নাম হলো বিশ্বাস কুমার রমেশ, তিনি বেঁচে গেলেন। কিভাবে বেঁচে গেলেন এটা অনেক ইতিহাস পরবর্তী নিউজে আপনারা জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।